স্বামীকে যতই আপন করে নাও, সে পর পরই থাকবে, পর কখনো আপন হয় না।
এই সময় কম, শুরু করো।
এক বাবার পাঁচটা ছেলে, পাঁচটা ছেলে ধইরাই কিন্তু আলাদা।
হ্যাঁ।
কিসের জন্য? শুধুই নারী তোমার জন্য। ভাই ভাইয়ে মিল নাই, বাপ বেটা মিল নাই, মা ছেলে মিল নাই, কিসের জন্য? শুধুই নারী তোমার জন্য। একটা সময় ছিল পাঁচ ভাই একসঙ্গে এক বাড়িতেই থাকতো, এক বাবা মার সামনেই থাকতো। এখন একটা সময় আইছে পাঁচ ভাই পাঁচটা বাড়ির প্রয়োজন হইছে, 5 বিঘা মাটির ভাগের প্রয়োজন হইছে। কিসের জন্য? শুধুই নারী তোমার জন্য। সংসারে দূর দূর সেই সেই মারামারি জড়াজড়ি কাটাকাটি কিসের জন্য? শুধুই নারী তোমার জন্য। পুরুষে একদিন কাজ করলে 5 দিন বৈশা খাইতে পারে, তারপরও দিনের পর দিন রাতের পর রাত কপালের ঘাম মাটিতে ফেলাইয়া পরিশ্রম কইরা টাকা রোজগার কইরা সাত সমুদ্র 13 নদী পার হয়েও চলে যায়গা পুরুষ মানুষরা। কিসের জন্য? শুধুই নারী তোমার জন্য। তোমারা যদি সত্যকারের ভালোই না বাসতো, তোমারা যদি সত্যকারের স্নেহ মায়া মমতাই না দিত, তাইলে পুরুষ এত পরিশ্রম করতো না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ভাই ভাই কেসাল করতো না, মা ছেলে কেসাল করতো না, বাপ বেটা কেসাল করতো না। কেসাল শুধুমাত্র তুমি আসার পর থেকে। তুমি যতদিন আসো এই সংসারে ততদিনই কিন্তু সংসারে শান্তি আছে। যেদিন থেকে তুমি এই বাড়িতে পাড়া দিলে সেই দিন থেকে বাড়িতে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হইল। সেই বিশ্বযুদ্ধ থামার কোনো কথা নাই। কিসের জন্য? শুধুই নারী তোমার জন্য। এত কিছু করার পরেও তাও কিন্তু নারী তোমার নাম পাওয়া যায় না, তোমার মন পাওয়া যায় না।
এরকম একটা মেয়ে যদি আমার বেটার বউ হতো।
যখন তোমার স্বামী তোমার স্নেহ মায়া মমতা ভালোবাসা দেয়, তখন নারী স্বামী তোমার কাছে হীরা মোহর মধু মিষ্টি, তার অনেক ভালো লাগে। রাগের মাথায় যখন দুই চড় থাপড়া দেয়, একটু বকাঝাকি করে, তখন তোমার চোখের কাঁটা হয়ে যায়। আমার বান্ধবীর স্বামীটা অনেক সুন্দর, আমার ননদের স্বামীটা অনেক সুন্দর, যেতে হতো পুরা কপাল আমার, আমার কপালে হতভাগা স্বামী মিলছে এরকম ধরনের। এত জ্বালার শরীরে সয় না, এত জ্বালার ভালো লাগে না, উপরওয়ালা আমারে নিয়ে যায় না কেন? আমি কারণে তোমার বাদ কইরা খা, আমার জায়গাতে অন্য কোনো নারী হইলে কোন দিন তোমার থুইয়া গেত গা। হর কিসিমের কথা শোনা লাগে শুধু নারী তোমার জন্য। আর ফেসবুকে আইসা ইমোশনাল কথা কও, মানুষের মন জয় করো। পুরুষ কোনোদিন নারীরে ভালোবাসে না। যে শালায় কয় পুরুষ নারীরে ভালোবাসে না, ওই শালার মতো মূর্খ মানুষ এই দুনিয়াতে নাই। কারণ পুরুষ মানুষ নিজের জন্য কোনো কিছুই করে না, ভাই বোন স্ত্রী সন্তান তাদের জন্যই সবকিছু করে, তারাই সব তার কাছে, তারাই সব। আর এত কিছু করার পরও যখন একজন স্ত্রী একজন পরিবার লোকের সামনে মানুষের সামনে দশের সামনে এই ধরনের মন্তব্য রাখে, এই ধরনের কথা রাখে, ভাই বলার কোনো ভাষা নাই। হ্যাঁ, আমি ভালো করে জানি সব পুরুষ এক না, সব নারীও কিন্তু এক না। কিছু কিছু পুরুষ আছে এরকম ধরনের হয়, কিন্তু সব পুরুষ এক না। সব পুরুষ যদি এক হইতো তাইলে দুনিয়াটা চলতো না। পুরুষ তোমার কাছ থেকে টাকা বাড়ি ধন দৌলত কোনো কিছুই চায় না, শুধুমাত্র একটু ভালোবাসা চায়। আর সেই ভালোবাসাটা দিয়া যদি তোমার আঁচলে বাঁধা রাখতে পারো তোমার স্বামীরে, তাইলে তোমার মতো সুখী আর কেউ নাই। পুরুষ মানুষের মন হইলো একটা বন্য ঘোড়ার মতো, যদি একবার তোমার কাছ থেকে ছুইটা গেছে সে কিন্তু আর কোনোদিন ফিরে আসবো না।
সবটা সময় কথাগুলো মনে রাখো। আর এইরকম ধরনের চিন্তা ভাবনা, মন মানসিকতা ভিতর থেকে বাহির কইরা দিও। আমার কথাগুলো মনোযোগ সহকারে দুইবার তিনবার শুইনা নিও, আমি কি কইছি, আমার কথা তুমি একমত আছো কি না। হয়তো তোমার স্বামীর হাক মানো নাই, বারণ মানো নাই, তোমারে উটুং কুটুং দিছে, এখন সবার সামনে কইতাছো। স্বামী যখন তোমারে স্নেহ মায়া মমতা দিছে, ভালোবাসা দিছে, তখন তো নামগুলা কইলা না, আমার স্বামীর মতো স্বামী নাই। কথা কবলা হইছ ন, অলপ ভাবি চিন্তি কবি ও ভন্টি, জিপ্পাই টাকা কথা নকবি। কিছু কিছু পুরুষ আছে এক মেয়েরে ভালোবাসে, সেই মেয়ের লগে তার বিয়া হয় না, তার বাবা বিয়া ঠিক করছে অন্য কোনো মেয়ের লগে, সেই মেয়ারে সে বিয়া করব না, তার পছন্দ হয় নাই, তার ভালো লাগে নাই, বাবা মার কথা অমান্য করা লাগে, বাধ্য না পায় নিজেই সুইসাইড করে দেয়, তারপরও সেই মেয়েরে বিয়া করে না। শুধুই নারী তোমার জন্য। আর তুমি আইসা কইতাছো এরকম ধরনের কথা, এটা কি মানা যায়? স্বামী চাকরিতে গেছে গা, পাহাড়ে জঙ্গলে গেছে গা, সাত সমুদ্র 13 নদী পার হয়ে গেতেছে গা, নিজের জীবনের পরোয়া না কইরা দিনের পর দিন রাতের পর রাত, যে জায়গা রাত দিন 24 ঘন্টা ভয়ঙ্কর আর ভয়ঙ্কর, সেই জায়গায় স্বামী যায় উপস্থিত হইছে। আর তুমি নারী বাড়িতে থাইকা পরকীয়ায় লিপ্ত হইছ, রং তামাশায় মজায় গেছো গা। এত কিছু করার পরও স্বামীর ফোনটা উঠাইতেও তোমার সময় হয় না। স্বামীর টাকা খুব ভালো লাগে, স্বামীর কথা ভালো লাগে না, স্বামীর কথা শুনতে মন চায় না। ভাই, ঘরের বউরে সবটা সময় ঠুট দুইটা দিয়েই ভালোবাসবেন, বাকি পার্সোনাল কথা কোনো সময় কইতে যাবেন না, কারণ ঘরের বউ আজ আছে কাল নাই। গাড়ি, বাড়ি, নারী, এই তিনটা জিনিস যার হাতে যাব তারই। সব কথা ঘরের বউয়ের কাছে শেয়ার করবেন না, সে আমার মা হোক, বোন হোক, আর কিছু হোক, আমার কোনো কিছু তাতে যায় আসে না। আমি উচিত কথা আমার বাবারও ছাড়ি না। তো কথাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনার মূল্যবান মতামত অবশ্যই আমারে জানিয়ে দিবেন। আমি এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন আপলোড করে থাকি। আজকের জন্য এতটুকুতেই শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।